আসসালামু আলাইকুম, আমি সাতক্ষীরার কবি জয়নাল। আমি মনের মতন মন হারে খুঁজি সারাক্ষণ, আমি মনের মতন মন হায়রে খুঁজি সারাক্ষণ, পাইলে তারে রাখতাম ধরে সারাটা জীবন, আমি করিতাম আপন। আমি মনের মতন মন খুঁজি সারাক্ষণ, পাইলে তারে রাখতাম ধরে সারাটা জীবন, আমি করিতাম আপন, আমি করিতাম আপন। মনের মতন মন আমি খুঁজি সারাক্ষণ, পাইলে তারে রাখতাম ধরে সারাটা জীবন, পাইলে তারে রাখতাম ধরে করতাম আপন জোর। আমি মনের মতন মন।